মরুভূমিতে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া শুরু করেছে ভারত। নাম অপারেশন ব্রাসট্যাক্স। সৈন্য সংখ্যা প্রায় ৫ লাখ। অগুন্তি ট্যাঙ্ক, যুদ্ধবিমান সহ সব ধরনের সমরাস্ত্র নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত, যার উত্তেজনা ছড়িয়ে পড়ে সীমান্তের ওপারের পাকিস্তানে। ইসলামাবাদের আশঙ্কা ছিল এটা শুধু মহড়া নয়, হামলার প্রস্তুতি। পাকিস্তানও প্রস্তুত, পরমাণু অস্ত্র পর্যন্ত প্রস্তুত রাখা হয়। রণহুঙ্কারে প্রকম্পিত দুদেশ যুদ্ধ থেকে তখন এক কদম দূরে। ঠিক তখনই ঘটে নাটকীয় এক ঘটনা। পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমন্ত্রণে দিল্লিতে একটি ক্রিকেট ম্যাচ দেখতে আসেন। মাঠে বল গড়ানোর সঙ্গে সঙ্গেই কূটনীতির চাকাও ঘোরে, আলোচনার সূত্রপাত হয়। যুদ্ধের শ্বাসরুদ্ধকর উত্তেজনা জমে থাকে আকাশে। কিন্তু শেষমেশ বৃষ্টির মতো নামে শান্তির বার্তাবাহকরা। যুদ্ধ হয় না, দক্ষিণ এশিয়া রক্ষা পায় এক ভয়াবহ বিপর্যয় থেকে। ভারত পাকিস্তানের এই বৈরিতা তো জন্মের পর থেকেই। ধর্মের ভিত্তিতে ব্রিটিশদের করা বিভাজন তাদের চিরশত্রু করে দিয়ে যায়। দেশভাগের পরপরই দুদেশ কাশ্মীর নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে। ১৯৬৫ ও ১৯৭১ সালে আরও দুদফা মরণপণ লড়াই করার পর ক্ষান্ত হয় দুপক্ষ। এরপর দুদেশের সম্পর্কে অবিশ্বাস আর উস্কানি থাকলেও তা যুদ্ধের পর্যায়ে গড়ায়নি। তবে যুদ্ধের উপলক্ষ তৈরি হয়েছে অনেকবার, কিন্তু যুদ্ধ হতে হতেও শেষ পর্যন্ত হয়নি। অপারেশন ব্রাসটেক্সের এক যুগ পর দুদেশে অল্পদিনের ব্যবধানে পরমাণু বোমার বিস্ফোরণ ঘটালে উত্তেজনার পারদ আবার চড়তে থাকে। ১৯৯৯ সালে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে কাশ্মীরের কার্গিল। বরফ ঢাকা পাহাড়ের গায়ে পাকিস্তানি সেনাদের অনুপ্রবেশে শুরু হয় সংঘাত। ভারতীয় সেনাবাহিনী যখন পাল্টা আঘাত শুরু করে, আন্তর্জাতিক মহল আশঙ্কা করেছিল এই সীমিত পরিসরের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বৃহৎ অঞ্চলে। কিন্তু সেই আশঙ্কা বাস্তব হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দেওয়া প্রতিশ্রুতিতে শান্তি ফেরে। কার্গিলের যুদ্ধ থামে বটে, তবে দুদেশের সম্পর্কে তখনও বরফ জমা। ২০০১ সালে এই সম্পর্ক পৌঁছায় আরেকটি ভয়াবহ অধ্যায়ে। ভারতের পার্লামেন্টে এক সন্ত্রাসী হামলার পর অপারেশন পরাক্রম শুরু করে নয়াদিল্লি। সীমান্তে মোতায়েন করা হয় প্রায় ৫ লাখ সেনা। পাকিস্তানও সমান তৎপরতায় পাল্টা ব্যবস্থা নেয়। দীর্ঘ ১০ মাস ধরে চলতে থাকা এই অচলাবস্থায় দুদেশের সেনারা পরস্পরের চোখে চোখ রেখে দাঁড়িয়ে থাকে। শেষ পর্যন্ত বিশ্ব শক্তিগুলোর চাপ, বিশেষ করে রাশিয়া ও আমেরিকার সক্রিয় মধ্যস্থতায় যুদ্ধের ভয়াবহতা থেকে বাঁচে দক্ষিণ এশিয়া। দুই দেশের সেনারা ধীরে ধীরে পিছু হটে।
পরবর্তী বড় ঘটনা ২০১৬ সালে ১৮ সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের উড়িতে ভারতীয় সেনাঘাঁটিতে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের ১৯ জন সেনা নিহত হন। ভারত দায়ী করে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদকে। ১০ দিন পর সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে নিয়ন্ত্রণ রেখার ওপারে। কমান্ডো বাহিনী জঙ্গিদের ঘাঁটি ধ্বংসের দাবি করে। উত্তেজনা পৌঁছে যায় চরমে। পাকিস্তান অভিযোগ অস্বীকার করে আন্তর্জাতিকভাবে ভারতের বিরুদ্ধে সরব হয়। শেষ পর্যন্ত দুদেশই যুদ্ধের বদলে কূটনৈতিক লড়াইকেই গুরুত্ব দেয়। আগুন জ্বললেও সেটি ছড়ায়নি। ২০১৯ সালের পুলওয়ামা হামলা ছিল আরেকটি বড় পরীক্ষা। ওই বছর ফেব্রুয়ারিতে কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী হামলায় ৪০ জনের বেশি সিআরপিএফ সদস্য নিহত হন। জৈশ-ই মোহাম্মদ এই হামলার দায় স্বীকার করে। এর প্রতিক্রিয়ায় ভারতীয় বিমান বাহিনী নিয়ন্ত্রণ রেখার ওপারে বালাকোটে হামলা চালায়। ১৯৭১ সালের পর প্রথমবার নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিমান হামলা। পাকিস্তানও ছেড়ে কথা বলেনি। পাল্টা প্রতিরোধে বিধ্বস্ত হয় ভারতীয় বিমান। ধরা পড়েন ভারতীয় পাইলট অভিনন্দন। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি হয়ে ওঠে চরম উত্তপ্ত। কিন্তু এবারও যুদ্ধের মেঘ সরিয়ে দেয় এক শান্তির বার্তা। পাকিস্তান মানবিক কারণে অভিনন্দনকে মুক্তি দেয়। দুপক্ষই ধীরে ধীরে পিছু হটে, আবার আলোচনায় বসে। ৭ মে ২০২৫ পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় মিসাইল হামলা চালিয়েছে ভারত। এই মিশনের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। পাকিস্তানও প্রতিরোধ গড়েছে, দিয়েছে পাল্টা জবাব। দাবি করেছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার। অপারেশন সিন্দুরে রক্ত ঝরেছে সীমান্তে দুদিকেই, হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। আন্তর্জাতিক প্রতিক্রিয়াও এসেছে। সব দিক থেকে তাগিদ আসছে সংযত হবার।
Yes, they've been fighting for a long time. You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
গত মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হবার পর থেকেই আশঙ্কা করা হচ্ছিল আবার সংঘাতে জড়াবে চিরবৈরী দুদেশ। শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্যি হলো। এখন সংঘর্ষটা এখানেই থামবে নাকি ক্ষোভের আগুনে সর্বাত্মক যুদ্ধের রূপ নেবে, তা নিয়েই চিন্তিত গোটা দক্ষিণ এশিয়া। তবে ইতিহাস বলে, এমন উত্তেজনার পরও যুদ্ধ বাঁধতে বাঁধতেও থেমে গেছে বারবার। শেষ মুহূর্তে কোনো না কোনো পক্ষ, কোনো না কোনো রাষ্ট্রনেতা কিংবা আন্তর্জাতিক চাপ দুপক্ষকেই আলোচনায় ফিরিয়ে এনেছে। যত যাই হোক, পারমাণবিক শক্তিধর দুটি দেশ মরণপণ যুদ্ধে জড়িয়ে পড়লে বিপদটা ঘনিয়ে আসতে পারে গোটা বিশ্বেই। নুসরাত তানি, যমুনা নিউজ।